এক ভাই প্রশ্ন করেছেন, নামাজের নিয়ত কি কারণে লাগে না?
নিয়ত লাগে এখান থেকে লাগে, আর মূর্খদের নিয়ত হচ্ছে এখান থেকে। বুঝতে পেরেছেন? এখানে কি জন্য এসেছেন? একজন উত্তর দেন, শিক্ষার জন্য। এখান থেকে নিয়ত করেছেন এখান থেকে? আহ তাহলে নামাজের জন্য আবার নামাইতো কেন করতে হবে? এখানে আসার জন্য একজন হাত উঠান যে এখানে আসার জন্য বলেছেন নামাইতু আন আযহাবা ইলা মাকতাবিদ দাওয়াতে, আমি নিয়ত করছি, বা আরবিতে জানেন না, ঠিক আছে, বাংলায় বলে এসেছেন কেউ গেট থেকে যে আমি নিয়ত করছি যে দাওয়া সেন্টারে, ইসলামী সেন্টারে যাব, কিসের জন্য? তালিম, তালিমের জন্য, শিক্ষার জন্য। কে বলেছেন? একজন হাত উঠান। তাহলে নিয়ত না, যদি নিয়ত পড়া জরুরি হতো তো আপনার নিয়ত পড়া এখানে জরুরি হতো, না হলে আপনি নেকি পাবেন না, এখানে এসে নেকি পাবেন না। আপনি কি এই বিশ্বাস রাখেন যে আমি যে নামাই তো পড়িনি আর ইসলামী সেন্টারে ঢুকেছি, দিনের কথা এক ঘন্টা শুনলাম, দেড় ঘন্টা শুনলাম, তাহলে তো কোনো নেকি হবে না? বিশ্বাস রাখেন? এই বিশ্বাস আছে? তো নামাজ সম্পর্কে কেন এরকম ভ্রান্ত বিশ্বাস? আরে নামাই তো পড়লাম, নামাই তো আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা, হ্যাঁ, রাকাতাইল জুমাতে ফারিজাতান লিল্লাহি মুতাওয়াজ্জিহান ইলাল কিবলাতি শরীফাতি, আল্লাহু আকবার যদি না বলি তো আমার নামাজ হবে না। এই ধারণা কেন, এই বিদাতি ধারণা করতে গেল? তারপর আল্লাহ নবী, সাহাবাই কেরাম আর চার ইমাম, তারা কেউ শিখাননি, নামাই তো শিখাননি, বিদাতি মোল্লারা শিখিয়েছে। বুঝতে পারছেন? বোঝার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন। দিন আল্লাহর কাছ থেকে নিতে হবে, রসুলের কাছ থেকে নিতে হবে, কোরআন থেকে নিতে হবে, হাদিস থেকে নিতে হবে। নামাজের নিয়ত পড়লে অসুবিধা কি? নামাজের নিয়ত পড়লে অসুবিধা যে আপনি বিদাতি তরিকে নামাজ পড়লেন, আর নবীর তরিকা ছাড়া যদি নামাজ পড়েন তো নামাজ কবুল হবে না। শুনলেন তো, উত্তর হয়ে গেছে। সুতরাং আপনি কি নামাজ কেমন পড়তে চান? সূরা মারিয়ামের আয়াত আবার স্মরণ করাইতে হবে যে যারা নামাজ নষ্ট করে, আযাউস সালাত ওয়াত্তাবাউস শাহওয়াত, মানে মনের কামনা বাসনা না পূরণ করতে চান, না আপনি ইবাদত করতে চান, ইবাদত করলে নবীর তরিকা আসতে হবে। আর যদি মনের কামনা আমার এইরকম ভালো লাগছে আমি এরকম পড়বো, আমার হুজুরদেরকে আমি এরকম দেখছি আমি এরকম পড়বো, আমার দেশের লোকেরা গ্রামের লোকেরা এরকম পড়ছে, আমি ছোট থেকে শিখে এসেছি, তারা কি জানেন না? তাহলে এটা আপনার ইত্তেবাউ শাহওয়াত হলো। আপনি নিজেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একজন উম্মত হিসেবে পরিচয় দেন যে আমি সত্যি নবীর উম্মত, আর নবীর ভালোবাসার দাবি করছেন, আর নবীর নামাজের কথা বললে এত কেন তাগিদ করতে হয়? সাহাবায়ে কেরাম সালাফ সালেহদেরকে বলতে হইতো না। লাখ লাখ টাকার মদ রয়েছে, যখন হারাম হলো সাথে সাথে নিজের হাতে ভেঙে ফেলে দিলেন না। আজকে যারা টিভি থেকে তওবা করেন তারা টিভিকে ভাঙতে পারবেন? বিক্রি করে দিই, যাক টিভি রাখবো না, ছেলে মেয়ে খারাপ হয়ে যাচ্ছে তো টিভি বিক্রি করে দিই। যদি খুব ভালো হন তাহলে তওবা যদি করতে চান, আজকালকার জামানায় যদি ভালো, আর না হলে না, আজকাল টিভি রাখতেই হবে। দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজকালকার জামানায় টিভি না রাখলে হয়, আর টিভিটা কন্ট্রোলে রাখবো, কমপক্ষে খবরটা তো শুনতে হবে। খবর কে শোনায়? মহিলা শোনায়, বেহায়া বেপর্দা, মাথায় কাপড় নেই, পেটে পিঠে কাপড় নেই, শাড়ি পরে আসে আর আপনাকে খবর শোনায়, জায়েজ আপনার জন্য? এগুলোকে আপনি জায়েজ করে নিয়েছেন একবারে। কালকে আমাদের কি জবাব দেবেন এই চোখের যখন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন যে এই নিয়ামতের জবাব দাও? তো আমাদের আমলে এত ত্রুটি, অথচ নবীর ভালোবাসার এক শ্রেণীর লোকের দাবিদার, মৌসুমী ভালোবাসার দাবিদার, আর ওই মৌসুমী ভালোবাসা দেখাইতে গিয়ে আমরা বিদাত করে থাকি। নবীর ভালোবাসা অন্তরে সবসময় থাকতে হবে এবং নবীর একটি সুন্নাতের জন্য নিজেকে কুরবানি করে দিতে হবে যে কোনো মূল্যে। আমি কেন আমল করবো না? সারা বিশ্ব একদিকে হয়ে যাক, আমি একাই, আমি রাসূলুল্লাহ সাথে আছি, আল্লাহর সাথে আছি, রাসূলের সাথে আছি।
ভাই লিখেছেন, একদাহিতুল বিহাজাল ইমাম, এটা বলা কি কোনো শরীয়ত সম্মত বা হাদিসে আছে কিনা জানতে চেয়েছেন।
না, যেমন নামাইতো পড়া বিদাত, তেমন ইক্তাদাইতো বিহাজাল আল ইমাম পড়া বিদাত। এসব পড়তে নেই, কিছু পড়া পড়ি কিছু নেই। তকবীর দিয়ে নামাজ শুরু হবে, যেমন ইমাম আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করবে, মুক্তাদিও আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করবে। বুঝতে পারছেন? ইমামও বলবে না যে আনা ইমামুল লিমান হাদার ওয়া মান লাম ইয়াহদুর, আর মুক্তাদিও বলবে না ইক্তাদাইতো বিহাজাল ইমাম, যেমন নামাইতো বলবে না। নামাইতো বলে নিয়ত উচ্চারণ করা বিদাত। নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না। কথাটি ভালো করে শুনে রাখেন। ইসলামে কি করতে হবে? নিয়ত করা ফরজ, নিয়ত পড়া বিদাত। করা আর পড়াতে তফাৎ আছে। বুঝছেন না? বুঝছেন না? হ্যাঁ, কে বুঝেনি? না সবাই বুঝেছেন? নিয়ত করা আর পড়া দুটোতে তফাৎ আছে। করা ফরজ, পড়া বিদাত। জি, নিয়ত করা মানে নিয়ত হয় এখান থেকে, অন্তরে। অন্তরে আবার বলা হয় কি করে? অন্তর তো বলতে পারে না, এই জবানে জীব বলতে পারে। জীব নড়াইলেই বলা হয়ে গেল। আসতে বলেন আর উচ্চ স্বরে বলেন, কথা বুঝতে পারছেন? নিয়ত হচ্ছে অন্তরের কাজ, আর অন্তরের কাজ মানে বলা নাই, করা। আর যখনই জবানের কাজ তখন পড়া বলবো। এই জন্য নিয়ত পড়া বিদাত মানে জবান দিয়ে জীব দ্বারা উচ্চারণ করে আসতে বলেন আর জোরে বলেন, এটি হচ্ছে বিদাত, গুনাহগার সেই ব্যক্তি। আর যে ব্যক্তি অন্তর থেকে নিয়ত করলে এটা হচ্ছে তার ফরজ কাজ। আর নিয়ত তো হচ্ছে, নাহলে মসজিদে কেন? এখানে কি নিয়তে এসছেন বলেন? দিন তাফসীর শোনার নিয়তে এসছেন, এসছেন না? নিয়ত তো করেছেন, অন্তরে নিয়ত হয়েছে, তারপরে তো আপনার পা হেঁটে এসেছে, নাহলে আসতো না। পাকে আদেশ করেছে আপনার ব্রেন যে আমার উদ্দেশ্য আছে, চলো ইসলামিক সেন্টারে যাবো, একটু তাফসীর শুনবো, তারপরে পা হেঁটেছে, নাহলে এমনি হাঁটতো না। কথা বুঝতে পেরেছেন? পা হেঁটেছে, চোখ রাস্তা দেখেছে, এই হেঁটেছেন, তারপরে এখানে পৌঁছেছেন। সব নিয়তের ভিত্তিতে হয়েছে। এ নিয়ত পড়েননি, নিয়ত করেছেন আপনি। কথা বুঝতে পারছেন? এই জন্য আমি অনেক সময় মানুষকে বোঝাবার জন্য বলি যে দেশে যাওয়ার নিয়ত আছে, হঠাৎ করে ওকে জিজ্ঞেস করি দেশে যাওয়ার নিয়ত আছে? বলছে আছে। কখন? আপনার কখন নিয়ত আছে? হ্যাঁ, আরেক বছর পরে নিয়ত, নিয়ত আছে মানে ইচ্ছা আছে। নিয়ত মানে সংকল্প, ইচ্ছা। ইচ্ছা আছে না নেই দেশে যাওয়ার? ইচ্ছা আছে। তাহলে এক বছর পরে ইচ্ছা আছে, না হয়তো পড়েছেন, নিয়ত পড়েননি, নিয়ত পড়েননি, নিয়ত পড়ে নিয়ত করেছেন। ওই রকমের নামাজের নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না। কথা বুঝতে পারছেন? এইরকমই রোজার নয় তানাসমা গাদান, না পড়তে হবে না, করতে হবে। নিয়ত করে রমজান যেদিন আসবে চাঁদ দেখার খবর পেতে হবে, তাহলে নিয়ত হবে, না হলে নিয়ত হবে না। তো যেদিন ধরেন উনত্রিশ উনত্রিশ সাবান, ত্রিশ সাবান হইতে পারে, পড়লে আর প্রথম তারিখ হয়ে যেতে পারে রমজানের। সেই দিন আপনি যতক্ষণ চাঁদ দেখার খবর না পাবেন আপনি নিয়ত করছেন না অন্তরে। আর যখনই চাঁদ দেখার খবর খবর পেয়ে গেলেন, নিয়ত করে নিলেন, তাতে আপনি সেহরি খেতে পান আর না পান আপনার রোজা হবে, যেহেতু নিয়ত করে আপনি ঘুমিয়েছেন যে কালকে রোজা রাখবো। বুঝতে পারছেন? জি।